দর্শক, চান্দিনা সময় টোয়েন্টি ফোর লাইভ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই মহিচাইল চার নং ইউপি নির্বাচনের এই মুহূর্তে আমি আছি পশ্চঙ্গা চার নং ওয়ার্ডের, যেখানে সকাল আটটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত ইভিএম পদ্ধতিতে ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আমরা এখানে দেখেছি সাধারণ যারা ভোটার আছেন তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন এবং তাদের যেই পছন্দের প্রার্থী তাদেরকে সেই পছন্দের প্রার্থীদেরকে তারা ভোট দিতে পেরেছেন। আমরা যদি আপনাদেরকে জানাই, বেলা একটা পর্যন্ত এই পর্যন্ত চার নং ওয়ার্ডের মোট ভোটার সংখ্যা হচ্ছে দু হাজার দুশো সাতচল্লিশ জন এবং পুরুষ ভোটার হচ্ছে বারোশো বিয়াল্লিশ জন এবং মহিলা ভোটার হচ্ছে এক হাজার পঁচাশি জন। এবং আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে যতটুকু জেনেছি, প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট কিন্তু কাস্ট হয়েছে আজকে এই চার নং ওয়ার্ডে, পশ্চিমবঙ্গ ওয়ার্ডে। আমরা সকলের সাথে কথা বলেছি, সকলে জানিয়েছেন যে সাধারণ যারা ভোটার আছেন তারা কিন্তু উৎসবমুখর পরিবেশে তাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিতে পেরেছেন, সেটা কিন্তু আমরা জেনেছি। এখানে যারা প্রিজাইডিং অফিসার আছেন এবং যারা আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা আছেন তারাও কিন্তু জানিয়েছেন যে সকাল থেকে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, কোনো সমস্যা হয়নি, এখনো পর্যন্ত সুশৃঙ্খলভাবে চার নং ওয়ার্ডে ভোট অনুষ্ঠিত হচ্ছে। কোনো ভোটাররা কিন্তু তাদের পছন্দ প্রার্থীদের প্রতি অন্য কোনো ধরনের প্রবলেম হয় না। তবে একটা অভিযোগ আছে, যেহেতু ইভিএম পদ্ধতিতে প্রথমে ভোট হচ্ছে, সাধারণ ভোটাররা কিন্তু একটু ভোট দিতে গিয়ে একটু বিঘ্নিত হচ্ছে, একটু দেরিতে হচ্ছে, যেহেতু সকাল থেকে কিন্তু লাইনে এখানে ভোটাররা দাঁড়িয়ে আছে। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু আমরা দেখেছি এই চার নং পশ্চঙ্গা চার নং পশ্চঙ্গা ওয়ার্ডে কিন্তু পুরুষ সংখ্যা, পুরুষ ভোটারের সংখ্যা থেকে মহিলা ভোটারের সংখ্যা অনেক বেশি। মহিলা ভোটারের সংখ্যা কিন্তু তারা আসছে। আমি আচ্ছা, আপনি কি ভোট দিয়েছেন? অনেকে কিন্তু এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এখানে। আচ্ছা, আপনারা কি আপনারা আপনারা কি আপনাদের ভোট দিয়েছেন এখনো?
ভোট দিতে আছি বা দিছি, আর লোক আছে দেউন না।
মানে আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি ভোট।
আপনার পছন্দ প্রার্থীকে ভোট দিতে পারছেন?
হ্যাঁ, পারছি, কোনো সমস্যা হয়েছে না।
কোনো সমস্যা হয়েছে? দর্শক, আপনারা যেমনটা শুনলেন, এখানে যারা ভোট দিয়েছে তারা তাদের পছন্দ প্রার্থীদেরকে ভোট দিয়েছে এবং অনেক ভোটাররা কিন্তু আছেন, তারা এখনো লাইনে দাঁড়িয়েছেন এবং তারা লাইনে দাঁড়িয়ে তাদের পছন্দ প্রার্থীদেরকে ভোট দেওয়ার চেষ্টা করছেন। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে তাই একটু দেরি হচ্ছে, ভোটারদের একটু অভিযোগ আছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে পুরুষ ভোটারের সংখ্যা থেকে কিন্তু মহিলা ভোটারের সংখ্যা বেশি। পুরুষ আমরা আপনাদেরকে একটু এই পাশটা দেখানোর চেষ্টা করি।
পর্যাপ্ত পরিমাণ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে আজকের এখানে। আমরা এই যে চার নং পশ্চঙ্গা ওয়ার্ডে আমরা দেখেছি পর্যাপ্ত পরিমাণ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং মোবাইল কোর্ট এবং সর্বোপরি সর্ব অবস্থাতে কিন্তু এইখানে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, চেকিং থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আজকের এই মহিচাল চার নং ইউপি নির্বাচনের চার নং ওয়ার্ড পরচুঙ্গা যে ওয়ার্ড আছে এখানে নির্বাচন হচ্ছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু প্রতিটি মোড়ে মোড়ে প্রতিটি জায়গায় জায়গায় কিন্তু তারা টহল দিচ্ছে এবং তাদের যেই আজকে নির্বিঘ্নে ভোট করার জন্য তাদের যে অবস্থান তারা কিন্তু সেই অবস্থান অটল আছে। আচ্ছা, আমি আপনাদের সাথে একটু কথা বলতে পারি? Thank you. আচ্ছা, আমরা ওনাদের সাথে কথা বলতে চেষ্টা করেছি, ওনাদের উপর থেকে নির্দেশ আছে যে সিনিয়র অফিসাররা ওনারা কথা বলবেন এবং আপনাদেরকে সরজমিনে এটাই দেখানোর চেষ্টা করি যে প্রতিটা মোড়ে কিন্তু প্রতিটা জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীরা আছেন, তারা কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা করছেন আজকের এই যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে সেটাকে সুষ্ঠু এবং সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আমরা সামনে যদি একটু যাই, সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আইনশৃঙ্খলা বাহিনী প্রতিটি জায়গায়, যেহেতু মহিচাল চান্দিনার পুরোটা থানার মধ্যে মহিচাল আজকে উপ নির্বাচন উপ দুই দুইবার পিছিয়ে এক নির্বাচন হচ্ছে, এখানেও কিন্তু আমরা আইনশৃঙ্খলা বাহিনী দেখছি তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং তারা তাদের কাজ করে যাচ্ছেন। আচ্ছা, একটু কি কথা বলতে পারি স্যার আপনার সাথে?
না, আর কি কথা, নির্বাচন তো সুষ্ঠু হচ্ছে।
এটাই এটাই স্যার,
তাই আর কি কথা বলতাম।
ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড। আচ্ছা, আমি যদি একটু জানতে চাই, আপনারা সকাল থেকে এখানে কষ্ট করছেন এবং আপনারা এখানে আছেন, এখানে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা?
না, কোনো ধরনের সমস্যা নাই, খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। এলাকার মানুষজন অনেক সুশৃঙ্খল, কোথাও কোনো অসুবিধার সংবাদ আমরা শুনি না এখন পর্যন্ত।
Thank you. এখানে যারা কর্মরত দায়িত্বপ্রাপ্ত পুলিশ এবং বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী আছেন তারা কিন্তু জানিয়েছেন যে সকাল থেকে কিন্তু সুশৃঙ্খলভাবে এই চার নং মহিচাল ইউপি নির্বাচনের চার নং ওয়ার্ডে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং সবাই কিন্তু তারা নিজ নিজ পছন্দের প্রার্থীদেরকে ভোট দিতে পারছে। সকলে আমাদের সাথে থাকবে এবং লাইভটি শেয়ার করে আমাদের সকল তথ্য নেওয়ার চেষ্টা করবেন। Thank you.